বন্ধুরা দেখুন কত বড় বড় দুটো বেজি ঢুকেছে। নমস্কার বন্ধুরা, শম্পাস ভ্যারাইটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তাহলে চলুন, চলে এসেছি রান্নাঘরে, আর দেখে বুঝতেই পারছেন আমি রান্নাঘরে আছি। তাহলে এবার রান্না বসাবো। এখন বাজে সাড়ে দশটা। আজ কি রান্না করব পুরোটাই আপনাদের সাথে শেয়ার করব, দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন। আজ কি মাছ এনেছে দেখাচ্ছি। আজ এনেছে ইলিশ মাছ। এবার ইলিশটা বেশি বড় ছিল না, ছোট সাইজের ইলিশ, আর বাজার থেকে কাটিয়ে এনেছে। তাহলে চলুন মাছগুলো এবার আমি ধুয়ে নিই, আর বেশি ধোয়া দেবো না, একবারই ধুবো। ইলিশ মাছ ধুয়ে নিয়েছি আর এক ধোয়া দিয়েছি। ইলিশ মাছ বেশি ধুলে টেস্ট নষ্ট হয়ে যায়। তাহলে এবার হলুদ নুনটা মাখিয়ে নিই। হলুদ নুন দিয়ে দিয়েছি। এবার হলুদ নুন মাখিয়ে মাছগুলো আমি হালকা ভেজে নেব। ইলিশ এখন প্রায় খাওয়াই হয় না আমাদের, আসলে বাজারে যাওয়ার লোক নেই তো, আর ইলিশ এদিকেও অতটা আসে না, আসবে কদিন পর আসবে। তাহলে চলুন এবার মাছগুলো ভেজে নিই। এদিকে ইলিশ মাছ রান্না করার জন্য বেগুন কেটে নিয়েছি, আর বেগুনগুলো এত সুন্দর এনেছে, একদম ছোট ছোট সাইজের। এ দেখুন না সাইজটা দেখুন, ঠিক এইটুকু সাইজের। এটা একটা বেগুনকে চার ফালা করলেই হয়ে যাবে। ঠিক আমি এইভাবেই করেছি। তাহলে এবার বেগুনগুলোও ভেজে নেব, মাছগুলোও ভেজে নেব। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো ভেজে নেব। মাছগুলো দিয়েই এপিট ওপিট করে নামিয়ে দেব, ভাজবো না। নামিয়ে দিয়েছি। মাছের মাথা দুটো ভেজে নেব। আর দেখুন বন্ধুরা, মাছ কিন্তু আমি একদমই ভাজিনি, তেলে দিয়ে এপিট ওপিট করেই নামিয়ে দিয়েছি। এবার আমি কেটে রাখা বেগুনগুলো ভেজে নেব। এবার বেগুনগুলো ভেজে নিচ্ছি, হলুদ আর নুন দিয়ে দিয়েছি। বেগুন ফ্রাই হয়ে গেছে, এবার বেগুনগুলো আমি নামিয়ে দেব।
বেগুন ভেজে উঠিয়ে নিয়েছি। এবার তেলে দিয়ে দিচ্ছি সামান্য কালো জিরে। এবার দিয়ে দেব কাঁচা লঙ্কা পেস্ট। এবার পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দেব। নুন হলুদ দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব জল। ঝোল দিয়ে দিয়েছি। এবার ঝোল ফুটে উঠলে আমি মাছগুলো ছেড়ে দেব। এত ঝাঁঝ উঠছে, লঙ্কা বাটা দিয়েছি, ঝাঁঝে রান্নাঘরে থাকা যাচ্ছে না, এই ঘরে চলে এসেছি। আর ইলিশ মাছ রান্না করতে তো এত কষ্ট নেই, কোনো ঝামেলাও নেই, তাড়াতাড়ি হয়ে যায়। আর বেগুন দিয়ে রান্না করছি। এই রেসিপি, ইলিশের এই রেসিপি একদমই তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু সবাই জানেনি। তাহলে আজকে আমার রান্নাটাও তাড়াতাড়ি হবে, ঝামেলা কম। তাহলে চলুন এদিকে ঝোলটা ফুটে উঠুক, তারপরে মাছগুলো ছাড়বো। শোনে, আজ কি মাছ রান্না করছি বলতো?
ইলিশ।
কি করছি?
ইলিশ।
আমার মেয়েও ইলিশ খেতে জানে, আমার মেয়ে ভালো ইলিশ খেতে জানে, কাটা কি সুন্দর বেছে খায় না শোনা?
লেজাটা।
লেজা, ইলিশের লেজাটা দিলে ও খুব সুন্দর বেছে তারপর খাবে, সুন্দর খেতে পারে। তাহলে দেখি গিয়ে এবার রান্নাঘরে কতটুকু হলো। ঝোল ফুটে গেছে, এবার আমি ভেজে রাখা মাছগুলো ছেড়ে দেব। বেগুনটা আমি এখনই ছাড়বো না, কারণ বেগুনটা এখন ছাড়লে বেগুন গলে যাবে। বেগুনটা আমি একটু পরে ছেড়ে দেব। ঝোল ফুটে গেছে, এইবার আমি বেগুনগুলো ছেড়ে দেব। আর ইলিশ মাছের বেগুন দিয়ে এই পাতলা ঝোল খেতে অসাধারণ লাগে। আমার মেয়ের তো ইলিশ মাছের এই পাতলা ঝোল হলে আর কিছুই লাগবে না। তাহলে এটা আরেকটু ঢেকে দেবো। বন্ধুরা, রান্নাবান্না কমপ্লিট। ইলিশ মাছের ঝোল নিয়ে চলে এসেছি। এই যে ইলিশ মাছের ঝোল নামানোটা আর দেখানো হয়নি। আর এদিকে আছে পাবদা মাছ, এটা মা রান্না করেছে।
আমি উল্টো দেখাচ্ছি। আর এখানে আছে উচ্ছে কুমড়ো আর সজনে ডাঁটা দিয়ে তিতো তিতো চচ্চড়ি, আর এখানে আছে ইলিশ মাছের তেল। তাহলে চলুন এবার খাওয়া দাওয়া শুরু করি। মেয়ের বাবা খেতে বসে পড়েছে, তিতো দিয়ে খেলে।
হুম, তুই তো দিয়ে গেলাম, আমি তাহলে খেয়ে একটু বেরোবো।
ঠিক আছে বন্ধুরা, আমরা খাওয়া দাওয়া শেষ করি, তারপর আবার দেখা হচ্ছে। তাহলে বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আর মেয়ের বাবা খেয়ে বেরিয়েও গেছে ওর কাজে। আর এবার ভিডিওটা শেষ করব। আজ ইলিশ মাছটা খেয়েছি, কিন্তু খেয়ে ভালো লাগলো না, ইলিশ মাছটা অতটা ভালো ছিল না। তরকারিটা খেয়েছি, ভালো হয়েছে, খারাপ হয়নি, কিন্তু মাছটা অতটা ভালো ছিল না। তাহলে ইলিশ মাছ রান্না করতে তো সবাই জানে, আর ইলিশ মাছ দিয়ে অন্য কিছু রেসিপি করিনি। আর যা গরম পড়েছে না, মানে কতক্ষণে রান্নাঘর থেকে বেরোবো, এইভাবে রান্না করে তাড়াতাড়ি করে বেরিয়ে আসে। আর দোতলায় আরও বেশি গরম লাগে মনে হচ্ছে, আমাদের একতলায় আবার ঠান্ডা, দোতলায় খুব গরম। আবার সারাদিন কাজ টাজ করে মানে বেশিক্ষণ ধরে রান্নাঘরে আর থাকতে ইচ্ছে করছে না। তাড়াতাড়ি করে যেভাবে হোক একটু ঝোল করলাম, দেখেছেন আপনারা। খাওয়া দাওয়া কমপ্লিট, মেয়েও শুয়ে আছে, টিউশন যাবে একটু পরে। তাহলে আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। তাহলে আজকের ভিডিও শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।